শতাব্দীর দীর্ঘ ঘুম থেকে জেগে প্রাচীন শক্তিগুলো এখন পৃথিবী আর আকাশে তাদের প্রভাব বিস্তার করে। একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত করে এবং ছাই আর পাথর থেকে তৈরি এক বিশাল টাইটান মাটি থেকে উঠে আসে। তার লাল চোখ জ্বলজ্বল করে। একটি সমুদ্রের ড্রাগন আকাশে গর্জন করে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ের মেঘ তার চারপাশে ঘুরছে। শুষ্ক মরুভূমির বালির ওপরে পা রেখে টাইটান চারদিকে ধুলো আর ঝড় উড়িয়ে দেয়। শহরগুলির ভবনগুলো ধসে পড়ে, রাস্তা বিস্ফোরিত হয়, আগুন এবং ধোঁয়া সর্বত্র ছড়িয়ে পড়ে। টাইটানের শরীরে বিদ্যুৎ আঘাত করে, পাহাড় এবং বন কাঁপতে থাকে এবং দুটি পরাশক্তি মুখোমুখি হয়। আগ্নেয়গিরির লাভা আর বরফের গুহার ভিতরে বিস্ফোরণ হয়, তাদের সংগ্রাম আরও মহাকাব্যিক করে তোলে। অবশেষে উভয় টাইটান একটি উঁচু মালভূমিতে দাঁড়িয়ে থাকে, ক্লান্ত, আহত, কিন্তু অপরাজিত। তাদের চারপাশে ধ্বংসের পথ এবং এই মহাকাব্যিক একটি সংগ্রামের গল্প বলে দেয়।